আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে যে মাদারবোর্ড দেখছেন এটি হচ্ছে walton H10, একটি নিউ মডেল সেটের একটি মাদারবোর্ড। এটি হচ্ছে শুধু লেখা ঝিলমিলি টেলিভিশনের মতো, সাদা কালো টেলিভিশন যেরকম ঝিলমিলি ঝিলমিলি আসে, এলসিডির মানে এরকম লেখা দেখায়, মানে হারিয়ে যায়, ঝিলমিলি করে, আবার সময়তে ক্লিয়ার আসে, বিভিন্ন রকম প্রবলেম দেখায়। এক টেকনিশিয়ানকে দেখেছে, সে বলছে এলসিডি লাগাইলেই হবে। এলসিডি লাগানোর পরেও দেখছে যে না, একই প্রবলেম, এলসিডি শুধু ঝিলমিলি। এই যে সিপিইউটা উঠিয়েছি, যেহেতু এলসিডির যেসব লাইন ঘাট সবগুলাই সিপিইউ থেকেই যায়, শুধু যে এলসিডি প্রবলেমের জন্যই কিন্তু যে ওইরকম দাগ দাগ হবে এরকম কিন্তু না। আমরা এই যে সিপিইউটা রিবলিং করে এখন নিলাম, এখন আমরা লাগিয়ে চেক দেবো যে এলসিডির লেখাটা ক্লিয়ার আসে কি না। আমরা শুধু সিপিইউটা উঠিয়েছি, এখন আমরা সিপিইউটা লাগানোর পরে আমরা আবার চেক দেবো যে লেখা ক্লিয়ার আসে কি না। ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, Mobile Hospital Bamundi ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমরা শুধু অন করার পরে আমরা দেখব যে লেখাটা ক্লিয়ার আসে কি না। এলসিডির যে লাইনগুলো আছে এগুলো সম্পূর্ণই সিপিইউ থেকে পাস করে, আর সিপিইউ যদি ঠিকঠাক মতো কাজ না করে তাহলে আপনার বিভিন্ন রকম সমস্যা হতে পারে।
এই যে সিপিইউ লাগানো আমাদের কমপ্লিট। এখন আমরা কিছুক্ষণ একটু অপেক্ষায় থাকবো। আর মাদারবোর্ড আইসি লাগানোর সাথে সাথে কোনো মাদারবোর্ড আপনারা ওয়াশ করবেন না, কারণ সাথে সাথে ওয়াশ করলে ঝামেলা হতে পারে। অনেক সময় ক্যাপাসিটারে তো ওয়াশ করবেন, ক্যাপাসিটারে তো নড়ে যাবে, বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তবে এক আধ মিনিট পরে আপনি মাদারবোর্ডটা ওয়াশ করবেন। আর এই থিনার দিয়ে ওয়াশ করার পরে একটু হট গান দিয়ে হালকাভাবে একটু হিট দিয়ে দিবেন, যাতে থিনারটা শুকিয়ে যায়। মানে এই যে কমপ্লিট। এখন আমরা শুধু চেক দেবো যে ব্যাটারিতে মনে হচ্ছে চার্জ নেই, ব্যাটারিতে মনে হচ্ছে চার্জ কম, হালকা একটু আমরা চার্জ দিয়ে নেব। এখন আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এটা একটু চার্জ দিয়ে নেব। ভিডিওটা এখানে আমরা একটু স্কিপ করে দিলাম, যেহেতু চার্জ হইতে একটু সময় লাগে, এই জন্য ভিডিওটা একটু স্কিপ করে দিলাম। এখন আমরা দেখব যে সেটটা এবার রানিং হয় কিনা, আর রানিং হওয়ার পরেও এলসিডিতে লেখা ঠিকঠাক আছে কিনা। দেখতে পাচ্ছেন যে এই যে লেখা কিন্তু এই যে ক্লিয়ার, আর এর আগে অন করার সময় লেখা ঝিলমিলি ঝিরঝিরি এরকম বিভিন্ন রকম চিকন চিকন দাগ এরকম প্রবলেম দেখাইছিল। দেখেন এই যে প্রিমো H10, মানে একদম ক্লিয়ার লেখাটা দেখেন, মানে আশা করি সেটা একবারে ক্লিয়ার হয়ে গেছে।
এই যে এতক্ষণ কিন্তু আপনার ঝাপাঝাপি দাগ দুগ এরকম বিভিন্ন রকম ঝামেলা আসছিল। দেখেন আমরা শুধু সিপিইউটা রিবলিং করে দিলাম, দেখেন দেখেন কিন্তু এই সেটটি কিন্তু একবারে ফুল ক্লিয়ার হয়ে গেল। দেখেন মানে আশা করি এই সেটে আর এই প্রবলেম আর হবে না, আশা করি এই সেটে আর এই প্রবলেম কখনো আর হবে না। তবে এরকম যদি প্রবলেমে পড়েন আপনারা এলসিডি জন্য উঠিয়ে ফেলে দেবেন না, আগে থাকতে আগে একটু মাদারবোর্ডটা অবশ্যই আগে ভালো করে চেক দিয়ে নেবেন, নেওয়ার পরে যা এলসিডি আপনি তুলবেন। এই যে আমরা এখন এটা একটু ভালো করে ক্লিন করে একবার ক্যামেরা সেটিং দেব। হিটসিন টেপ আইসির ওপরে অবশ্যই একটু আপনারা দেওয়ার চেষ্টা করবেন, কোথাও না দিলে অন্তত সিপিইউতে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু সিপিইউ আইসি খুব হিট হয়। সিপিইউ মানে একটা কম্পিউটারের প্রসেসর যে কাজ করে আপনার, এটা হচ্ছে মোবাইলের একটা প্রসেসর। আইসির কাজগুলা করার সময় অবশ্যই সাইডে রেস্ট অ্যান্ড ক্যাপাসিটার এগুলো একটু দেখে শুনে কাজ কাম করবেন, যেহেতু এগুলো একটু হেঁটে গেলে নড়ে গেলে তখন একটু প্রবলেমে পড়তে পারেন। এই কাজগুলো করার সময় অবশ্যই একটু দেখে শুনে কাজ করবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।